মিনা এবং টিয়া পাখি, তারা দুজনে খুবই বন্ধু ছিল। হঠাৎ একদিন টিয়া পাখিটি হারানো গিয়েছে। তখন মিনা ওই টিয়া পাখির জন্য পাগল হয়ে গেল, কিভাবে টিয়া পাখিকে আমি খুঁজে পাব। তারপর এক দরবেশের কাছে গেল। ওই দরবেশে একটি গাইবি জায়নামাজ দিল এবং বলে দিল, ওই জায়নামাজে উঠলে তোমাকে হাওয়ায় উড়িয়ে নিয়ে যাবে, কিন্তু সাবধান, রাস্তায় অনেক বিপদ রয়েছে এবং এমন একটা রাজ্য যাইবা, সেই রাজ্য দেখতে অনেক সুন্দর, কিন্তু বিপদ রয়েছে। আল্লাহর নাম নিও বিপদের সময়, ইনশাল্লাহ আল্লাহ তোমাকে সাহায্য করবে। এবার মিনা সেই রাজ্যের কাছাকাছি চলে গেল। গিয়ে দেখে রাজ্যে প্রত্যেকটা জায়গার মধ্যে সেই মহারাজের দারোয়ান রাস্তায় দাঁড়িয়ে আছে। কিন্তু ওই দরবেশে ওই মিনাকে একটি লাল বর্ণের একটা পাখি দিয়ে দিল যে এই পাখি তোমাকে চিনিয়ে নিয়ে যাবে। তারপরে সেই রাস্তা দেখতে পারছেন এক একজন দারোয়ান দাঁড়িয়ে আছে। মিনা ওই পাখিকে ডাকছে, পাখি বন্ধু, পাখি বন্ধু, কিন্তু কোনো আওয়াজ আসে নাই। তারপরে দেখা যায় বিশাল একটি সাগর, এই সাগর পাড়ি দিতে হবে মিনার।
তোর তো সাহস কম নয়, তুই আমার সেই সাগরে এসেছ, তোকে আমি আক্রমণ করব। মিনা বলল, আমাকে কিছু করতে পারবে না, আমার সঙ্গে আল্লাহ রয়েছে। তারপর সেই ভুতুড়ি চলে গেল। এবার আবার সেই মিনা রাস্তা পাড়ি দিচ্ছে এবং আল্লাহর নাম নিয়ে, কিন্তু রাস্তা যেতে যেতে অনেক সময় লাগলো। যাওয়ার পরে সেই রানীর কাছে চলে গেল। রানীকে দিয়ে বলল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। তখন মিনা সব খুলে বলল তার পাখির ব্যাপারে। এবার সেই রানী বলল যে তুমি তোমার সেই বন্ধুরে পাইবা, তবে একটা শর্ত রয়েছে। এখানে গিয়ে দেখো সামনে পাঁচটা পাখি রয়েছে, এই পাখিগুলোর আওয়াজ তুমি যদি বাহির করতে পারো তাহলে তুমি সেখান থেকে একটি জাদুকর একটি লাঠি পাইবা। তারপরে মিনা সেখানে গেল। এখানে দেখেন পাঁচটা পাখি বসে আছে, পাঁচ রঙের। এখানে একটা বাঁশি রয়েছে। এই পাখির যে কোন পাখির কোন আওয়াজ যদি মিনা সঠিকভাবে এখানে বাজাইতে পারে তাহলে ওই জায়গাতে একটি জাদুর লাঠি দেবে। মিনা এবার ভাবতে লাগলো কিভাবে করা যায়। মাশাআল্লাহ, মিনা পেরেছে। এবার দেখেন একটি জাদুর লাঠি মিনার হাতে চলে আসলো।
এবার ওই মিনা দৌড়তেছে যে আমি লাঠি পেয়েছি। এবার চলে গেল সেই সাগর আবার পাড়ি দিতে হবে। এবার সেই মিনা ওই তার সেই এমন একটি জায়গার মধ্যে তাকে দরবেশে তাকে জাদু করে দেখে জলপরি মাছ বানিয়ে দিয়েছে। এবার জলপরি মিনা
পানির নিচেই কিন্তু মিনা জলপরি মাছ হয়ে কত সুন্দর করে পানিতে সাগর কাটতেছে। রাস্তা পাড়ি দিতে শুরু করলো আর সঙ্গে আল্লাহ আল্লাহ তার মনে মনে জপন শুরু করতে পারলো। আল্লাহ তাকে বিভিন্নভাবে সাহায্য করতে লাগলো। দেখেন কিভাবে ওই পানির নিচে কত সুন্দর সুন্দর জিনিস। এভাবেই মিনা পানির নিচে সাঁতার কাটতেছিল। দেখেন পানির নিচে একটা নৌকাও দেখা যাচ্ছে কিন্তু। এভাবে মিনা সাঁতার কাটতেছিল আর আল্লাহর উপর ভরসা করেছিল এবং পানির নিচে মিনা একটুকু ভয় পায় নাই। কেন? দরবেশে বলেছে, যখন তুই বিপদে পড়বা আল্লাহকে ডাকবা, আল্লাহ তোমাকে সাহায্য করবে যেখানেই থাকো না কেন। দেখেন কত সুন্দর সিনারি পানির নিচে, আর মিনাও সেই পানির নিচে সাঁতার কাটতেছে। এভাবেই তিনি সেই মিনা রাস্তা পাড়ি দিয়েছিল। কে দুইটি জিন মিনার সামনে হাজির হইল, বলতেছে, তোর সাহস তো কম নয়, তুই আমাদের এই রাস্তা দিয়ে তুই আসতেছ, তোকে মেরে ফেলবো। মিনা বলছিল, দেখো আমি তোমাদের কোনো ক্ষতি করব না, আল্লাহ আমার সঙ্গে আছে, আমার রাস্তা ছেড়ে দাও, ছেড়ে দাও বলতেছি, আমার রাস্তা ছেড়ে দাও, না হয় কিন্তু আমি আল্লাহকে ডাকবো। আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। তখন আল্লাহকে এভাবে ডাকছিল, হঠাৎ করে ওই দিন ওই দুই জিন গায়েব হয়ে গেল। তারপর মিনা আল্লাহকে স্মরণ করে রাস্তা পাড়ি দিয়েছিল। এইভাবে যেতে যেতে অনেক লম্বা সময় লাগছিল। আর মিনা বলেছিল, আল্লাহ তুমি আমার সঙ্গে থাকো, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আমার সঙ্গে মাও নেই বাবাও নেই, তুমি ছাড়া আমার আর কেউ নেই, আমার বন্ধু কোথায় জানি আছে, কোথায় আমি পাবো, আমি আমার বন্ধুকে ছাড়া আমি কোথাও আমি থাকতে পারবো না, আমার বন্ধুকে চাই, আল্লাহ তুমি আমার বন্ধুকে তুমি আমার ব্যবস্থা করে দাও। এইভাবে মিনা ডাকছিল।
এই পুচকি মেয়ে আমাকে মারবে? এই মেয়ের হাতে মরার জন্য আমি 100 বছর ধ্যান করলাম। হ্যাঁ, দেখ ওদের এই আদর।
একটি ডাইনি ভূত হাজির হইল, তখনও চলে গেল, কিন্তু এবার তিনটি জিন সামনে হাজির হইল। এবার মিনা বলতেছে, তোরা আবারও আমার রাস্তায় ডিস্টার্ব করতেছ, তোরা আমি তোদের কি ক্ষতি করেছি, আমার রাস্তা ছেড়ে দে। আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমাকে জিন থেকে আমাকে সাহায্য করো। তোকে সাহায্য মনে কেউ নাই, আমরা তোকে মেরে ফেলবো। আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো।
যখন মিনা এভাবে আল্লাহকে ডাকছিল, ওই জিন আবারও চলে গেল।
রাস্তা পাড়ি দিতে লাগলো পানির নিচে জলপরি হয়ে। সাঁতার কাটতে কাটতে অনেক দিন চলে গেল, কিন্তু টিয়ে পাখির সন্ধান পায় নাই। তখন দরবেশে তাকে আওয়াজ দিয়ে বলল, মিনা, তুমি আরেকটু সামনে যাও, এই সাগরের শেষ মাথায় গেলেই তুমি পায়ে যাইবা তোমার টিয়া পাখিকে। জি দরবেশ হুজুর, আমি তো খুঁজতেছি, কিন্তু এত বিশাল নদীর নিচ দিয়ে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। ক্লান্ত হইলেও আমি আমার টিয়া পাখি বন্ধুকে ছাড়া আমি থাকতে পারবো না। আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আমি যেন এই নদী পার হতে পারি, তুমি আমাকে শক্তি দাও, আল্লাহ তুমি আমাকে শক্তি দাও, আমি যেন এই নদী পার হতে পারি, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। এভাবে মিনা আল্লাহকে ডাকতেছিল। আল্লাহ সে মিনাকে সাহস যোগায় দিলেন এবং মিনার ভয় অন্তর থেকে উঠায় দিলেন। মিনা এভাবেই জলপরি হয়ে পানির নিচে সাঁতার কাটতেছিল এবং একদিকে তার খুব ভালোই লাগছিল, কারণ সেই জল, সেই পানির নিচে এত সুন্দর সুন্দর জিনিসপত্র দেখে, এত সুন্দর সিনারি দেখে মিনার খুব ভালো লেগেছিল এবং পানির নিচে কত সুন্দর সুন্দর মাছ মিনার কাছে ভালো লেগেছিল। কিন্তু একা আজকে যদি তার সাথে টিয়া পাখিটা থাকতো তার অনেক মজা হইতো, কিন্তু মজা হইলে কি হবে, কিন্তু আজকে তো টিয়া পাখিটা আমার সঙ্গে নাই, এভাবে বলতেছিল। তারপরে টিয়া পাখিটা যার নাম দিয়ে ডাকছিল, আমার পাখি বন্ধু কোথায় আছো, তোমার জন্য আমি আছো, কতদিন ধরে আমি একা হয়ে গিয়েছি, কিন্তু পাখির কোনো সন্ধান পায় নাই। তারপরে ওই দরবেশ বলল, মিনা তুমি সবুর ধরো, ধৈর্য ধারণ করো, আল্লাহ তাআলা ধৈর্যের সঙ্গে রাখেন। হ্যাঁ, ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, তুমি তোমার মনের কথাও আল্লাহ পাক শুনতেছেন এবং তুমি ধৈর্যশীল হও এবং তুমি আল্লাহকে ডাকো, আল্লাহ অবশ্যই তোমাকে সাহায্য করবেন। এভাবে মিনা যখন দরবেশে তাকে সান্ত্বনা দিচ্ছিল, মিনার তখন সাহস আসছিল এবং মাছ দেখে তার কাছে খুব আনন্দ হয়েছিল যে আজকে আমি জলপরি মাছের মতো হয়ে গেলাম। এভাবে তিনি যাইতেছিল পানির নিচে এবং যাইতে যাইতে যখন তিনি সামনে কোনো কুল কিনারা পাচ্ছে না, শুধু পানি আর পানি, তখনও দরবেশ হুজুরকে ডাকছিল, ও দরবেশ বাবা, আর কতটুকু দূরে যেতে হবে? তখন দরবেশ হুজুরে বলছিল, আর একটু সামনে যাও, এবার তুমি কাছাকাছি এসে পড়েছ, এবার তুমি কিনারা পেয়ে যাবে। কিনারা যাওয়ার পরে ওই পারেই তোমার টিয়া পাখি বাঁধা রয়েছে, সেখানে গেলেই তুমি পেয়ে যাবে।
এবার মিনা আবারও সেই পানির নিচে এভাবেই তিনি সাঁতার কাটতেছিল আর আল্লাহকে ডাকছিল যে আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি আমার সাহায্যকারী। তখন মিনা আল্লাহকে এভাবে ডাকছিল। আল্লাহ তাআলা তাকে এমনভাবে সাহায্য করছিল যে মিনার তার ভিতরে কোনো ভয় ছিল না। মাঝে মাঝে একটু ভয় লাগতো যে বিশাল আকৃতি এই পানির নিচে, কিন্তু তারপরও সে এক বন্ধুর কারণে তার এই জীবন নিয়ে পাড়ি দিল। এবার ডাকতেছে, টিয়া পাখি বন্ধু তুমি কোথায়? এই মাশাল্লাহ, মিনা নদী পার হয়ে গেল, তার সাথে কতগুলো মাছও চলে আসছে, আলহামদুলিল্লাহ। এবার মিনা পিছনে তাকাইয়া দেখে যে টিয়া পাখি এখানে বসে আছে। এবার টিয়া পাখি বলতেছে, বন্ধু তুমি আমাকে ছেড়ে কোথায় ছিলা? আমাকে এক জাদুকর শয়তান আমাকে এখানে নিয়ে এসেছে, বেঁধে অবস্থায় আমি এখানে আটকায় আছি। মিনা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তখন মিনা তার টিয়া পাখিকে বাঁচাইয়া তার বাড়িতে নিয়ে গেল। আমার গল্পটি কেমন লেগেছে?